ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে। পুরাটা পড়েন আল্লাহুম্মা আ টান আছে, আল্লাহুম্মা আমিন, কি হবে? আমিন, এটাও না, আমিন তাও না, আমিন। আর পুরাটা কি? আল্লাহুম্মা, এরপরে কি? আল্লাহুম্মা আমিনও না, আল্লাহুম্মা এক শব্দ, আমিন। এই سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي। ইকো দিও না, বুঝো রিবাব, বুঝো, ভলিউম বাড়াও, রিবাব দাও। दीन की सूरज डूब रही है हम लोगों की सामने, दीन की सूरज डूब रही है हम लोगों की सामने, रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा के सामने, रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा के सामने। हकीकत खुल जाएगी बवक़्त इम्तिहान तेरे, हकीकत खुल जाएगी बवक्ते इम्तिहा तेरे, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने। मोहम्मद ने आकर कुफ्र को मिटाया, मोहम्मद ने आकर कुफ्र को मिटाया, कुफ्र को मिटा कर सदाक़त बताया, कुफ्र को मिटा कर सदाक़त बताया। ला इलाहा इल्लल्लाह, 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 ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह।
ফরাজিকান্দা এলাকাবাসী ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত ওয়াজ মাহফিল ৫ মে ২০২৪। সভাপতি আলহাজ মোহাম্মদ আব্দুর রশিদ মোল্লা সাহেব, প্রধান অতিথি আলহাজ এম সাইফুল্লাহ বাদল তৌফিক দান করেছেন। নেয়ামতের শুকর আদায়ার্থে মোহাব্বতে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম সৈয়দুল মুরসালিন রাহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিউ আযম রসুল আকরম রহমত আলম নবীউল আরব আল আজম হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া। তোরা এগুলি এত আটকায় রাখো কেন বলতো আমারে? আমার মাইকের ফোনগুলো এবার তোরা আটকায় দাও কেন, কারণটা কি? আল্লাহ সর্বোপরি শকর যাদের আয়োজনে আজকের এই সুন্দর মাহফিল, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতার হাত বাড়িয়েছেন, প্রত্যেককেই আল্লাহ পাক খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন। শকর হযরত উলামায়ে কেরাম আপনাদের সামনে আলোচনা করেছেন, বিশেষ করে মুহতারাম মুফতি হেদায়েতুল্লাহ আজাদি দামাত বারাকাতুহুম অল্প সময় কথা বলেছেন। আমি সংক্ষিপ্ত আলোচনা, আল্লাহ যদি তৌফিক দেন হবে। গতকালকে আজাদি সাহেব সহ এক জায়গায় ছিলাম, সে সামান্য বৃষ্টিতে ভিজা বয়ান করছে, আমি করতেই পারি না, তা আমি ভিজা শুধু দোয়াটা করে চলে আসি। আসলে আল্লাহ চাইলে সব কিছুই হয়, বান্দা চাইলে কিছুই হয় না। এখন বসছি, রাস্তায় বৃষ্টি, আল্লাহ যদি চান যে 10 মিনিট কথা বলবে, এরপরে তুফান শুরু হয়ে যাবে, পুলিশ বাহিনী ফিরেই পারবে? পৃথিবীর কারো ফিরানোর শক্তি আছে?
তো যাই হোক, ওদিকে বৃষ্টির জন্য দোয়াও করছেন আপনারা, করেন নাই? আমরাও দোয়া করছি। যেই পরিমাণ দোয়া করছেন, সিরিয়ালে যদি এক এক মোনাজাত কবুল অনুযায়ী বৃষ্টি আয়, তাতে দেশ তলায় যাবে। এই জন্য আল্লাহর কাছে খুব চাইতে গিয়েও হিসাব করে চাইতে হবে। আল্লাহ এমন বৃষ্টি দেন যে বৃষ্টি আপনার মহব্বতের বান্দাদের উপকার হয়, ক্ষতি না হয়। এখন মুষলধারে বৃষ্টি হলে গরমের তাপমাত্রা কমলো, ধান সব নষ্ট হয়ে যাবে। তো আমাদের খায়রিয়াতের জন্য, কল্যাণের জন্য যা প্রয়োজন আল্লাহ সব কিছুর ব্যবস্থা করেন। আসলে আমাদের গুনাহের এতটা পরিধি বেড়ে গেছে, ভালো ছাত্র অন্যায় করলে, সামান্য অন্যায় করলে এটা ওস্তাদের চোখে বাজে, দিলে লাগে। বেঈমানরা হাজারো অপরাধ করলে আল্লাহর লাগে না। আল্লাহর প্রিয় বান্দা নামাজ পড়বে, সুদ খাইব, এটা আল্লাহর লাগে। নামাজ পড়বে, মিথ্যা কথা বলবে, দোকানদারি করবে, মানুষকে কাস্টমারকে ধোকা দিবে, এটা আল্লাহ বরদাস্ত করতে পারেন না। এ আমাদের গুনার ফল, আর কিছুই না। আল্লাহ আমাদের গুনাহ থেকে চির মুক্তির ব্যবস্থা করে দেন।